নমস্কার কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাউল দূরে তলায় পুতির খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ ভাই বাঁচে আমার মন যেন ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝরে গাছের লুটো পুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না কোন পথ হারা মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তার এই ঘরই কেন বসায় কও তো আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওড়ি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তার মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবন ময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি পরিসুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মার ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাওয়ার মাঠ দূরে কেন আছো দারে আগু যেন মাতুন ওঠে ভরে তোমার ভাঙুন লাগা গানে নমস্কার